শিং মাছের এই রান্নাটি জাস্ট একবার এভাবে রান্না করুন, তাহলে আর অন্য কোনোভাবে রান্না করতে চাইবেন না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে আসছি শিং মাছের একটি ভিন্ন পদের রান্না, জাস্ট দেখতে থাকুন, আশা করি উপকারে আসবে। প্রথমে মাছগুলো কেটে বেছে ধুয়ে নেওয়ার পালা। এই তো প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিব, তারপর দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। আপনারা এখানে যে কোনো রকমের তেল ব্যবহার করতে পারেন, আমি সরিষার তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিব মাপ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, অর্থাৎ স্বাদ মতো লবণ। এখানে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিব। পেঁয়াজের রঙটা এখানে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। কোনোভাবে এখানে চুলার তাপ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, আমি মিডিয়াম আঁচে এই কাজটি করে নিচ্ছি। এই তো দেখতেই পারছেন রঙটা কিন্তু বেশ এখন পরিবর্তন হয়ে গিয়েছে। এই ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দিব একটি বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোর পরিমাণ কম বেশি করিয়েও দিতে পারেন, ঠিক আছে। টমেটো দেওয়ার পরপরই আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিয়েছি, যেন পেঁয়াজটার গায়ে পোড়া না লেগে যায়। এই তো দিয়ে দিলাম পানি। তারপর এখানে এই তো সামান্য নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার লাগছে একটি পরিষ্কার বাটি। আমি বাটির মধ্যে সামান্য পরিমাণ পানি নিয়েছি, অর্থাৎ 2 থেকে 3 টেবিল চামচের মতো হবে। এই বাটির পানির মধ্যে আমি এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, ধনিয়া, হলুদ এবং মরিচের গুঁড়া 1 চা চামচ করে। এগুলোকে এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওই যে টমেটো আর পেঁয়াজ যেটা কষিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি আলতো হাতে দিয়ে দিচ্ছি। এই তো দেয়া হয়ে গেলে আবার কিছু সময়ের জন্য, অর্থাৎ 3-4 মিনিটের জন্য মশলাগুলো ফুটে ওঠা পর্যন্ত খুব ভালো করে এখানে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায় সে পর্যন্তই আমি নাড়ব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ফালি করে নেওয়া 7-8টির মতো কাঁচামরিচ। এখানে আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। তারপর এই তো কেটে বেছে পরিষ্কার করে রাখা শিং মাছগুলো আমি দিয়ে দিলাম। তলায় যেন লেগে না যায় সেদিকটা লক্ষ্য রেখে বেশ খানিক সময় হাত নেড়ে এভাবে নাড়াচাড়া দিতে হবে। এ পর্যায়ে এখানে আমি কয়েকবারের জন্য অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছি। যখন পানি শুকিয়ে যাবে তখন আমি আবার সামান্য পরিমাণ করে পানি দিয়ে দিব। এভাবে করে আমি কয়েকবার পানি দিয়ে দিয়েছি এবং এভাবে করেই মাছগুলো ভুনে নিচ্ছি। এখানে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি ফুটে ওঠা পর্যন্ত 3 থেকে 4 মিনিটের জন্য অপেক্ষা করে নিব। খুব ভালো করে ফুটে উঠলে নাড়াচাড়া দিয়ে দেখে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া ভাজা জিরার গুঁড়া। মশলার গা থেকে যখন তেলগুলো একদম বের হয়ে আসবে তখনই বুঝে নিব যে মাছটা রান্না হয়ে গিয়েছে। এই তো আমি তুলে নিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।